দেখতে দেখতে আরও একটি ষোলোই ডিসেম্বর পার হয়ে গেল। বছরের প্রায় অন্তিম লগ্নে হাড় হিম করা সেই দিনটি এলেই গণহত্যার সেই চোদ্দ বছরের মাথায় এখনও আতঙ্কে শিউরে ওঠে ঝালদা এলাকার অযোধ্যা পাহাড়ের কোলে লুকিয়ে থাকা প্রত্যন্ত বাগবিন্ধা, চিরুটার, গুটিলোয়া, নোয়াগড় সহ পার্শ্ববর্তী গ্রামগুলির মানুষ। যেন আজও তাদের চোখের সামনে ভেসে ওঠে অভিশপ্ত সেই রাতে গণহত্যার সেই ভয়ঙ্কর ছবি। ঠিক কি হয়েছিল সেদিন? দু হাজার দশ সালের ষোলোই ডিসেম্বর দিনের আলো পেরিয়ে সবে সন্ধ্যা নেমেছে। নিজের নিজের কাজ সেরে যে যার বাসাতে আশ্রয় নিয়েছেন। এরই মধ্যে কারা যেন হাজির এলাকায়। সামান্য উকিঝুঁকি মারার পর জলপাই রঙের পোশাক পরা আগন্তুকদের দেখে তখন আর কারো বুঝে নিতে অসুবিধা হয়নি যে ঘটতে চলেছে ভয়ানক কিছু। খানিক পরেই ওই গ্রাম পঞ্চায়েতের তৎকালীন প্রধান চপলা গড়াইত সহ ওই এলাকার পার্শ্ববর্তী গ্রামগুলি থেকে এক একজন করে সাতজন ফরওয়ার্ড ব্লক কর্মীকে গণ আদালতে বিচারের নামে হত্যা করে রক্তের হোলি খেলে বন পার্টির লোকেরা। চলে তাদের হই হুল্লোড়। সেদিন তামাম মিডিয়ার দৌলতে মাও হত্যা লীলার খবর দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল রাজ্য ছাড়িয়ে সারা দেশে। সারা দেশের মানুষ টিভির পর্দায় প্রত্যক্ষ করেছিলেন প্রান্তিক এই জনপদটিকে। বর্তমানে এখন সেইভাবে আর এলাকায় মাওবাদীদের আনাগোনার খবর না থাকলেও সেদিনকার সেই স্মৃতি আজও যেন টাটকা ওই এলাকায়। সেদিন চপলা গড়াইত ছাড়া তৎকালীন ঝালদা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি চণ্ডীচরণ সিং সর্দারের ভাই তপন সিং সর্দার, কিঙ্কর সিং, অনন্ত মাহাতো, গোপেশ্বর মাহাতো, অর্জুন সিং মুরা, গোবর্ধন সিং এদের সকলকে গ্রামের খানিকটা দূরে থাকা বাগান বাঁধের সামনে নিয়ে গিয়ে হত্যা করে রাতের অন্ধকারকে কাজে লাগিয়ে পাহাড়ি রাস্তা দিয়ে মুরগুমার দিকে গা ঢাকা দিয়েছিল মাওবাদীরা। সেদিনকার সেই ঘটনার পর এলাকায় আতঙ্কের তীব্রতা এতটাই ছিল যে ঘটনার পর ঝালদা থানার পুলিশ পর্যন্ত এলাকায় ঢোকার সাহস দেখাতে পারেনি। পরের দিন ভোরের আলো ফোটার পর বিশাল বাহিনীকে সঙ্গে নিয়ে এলাকায় ঢুকে পরপর মৃতদেহগুলি তুলে থানায় নিয়ে এসেছিল পুলিশ। ঘটনার প্রায় চোদ্দ বছর পর কেমন আছেন পাহাড়তলির সেই সমস্ত স্বজন হারানো মানুষজনেরা, যারা সেদিন চোখের সামনে দেখেছিল হত্যা লীলার ছবি? একসময় জঙ্গলমহলে অনুন্নয়নকে হাতিয়ার করেই তো প্রান্তিক মানুষজনদের মধ্যে নিজেদের ভিত শক্ত করেছিল মাওবাদীরা। তাহলে কি এখন পাল্টে গেছে এলাকার আর্থসামাজিক অবস্থার চেহারাটা? মানুষজন কি পেয়েছেন উন্নয়নের স্বাদ? এখনও এলাকার অনেক ঘর তালাবন্ধ। সেই ঘটনার পর থেকে অনেকেই থাকেন বাইরের ভাড়া বাড়িতে। মাঝে যদিও বা কেউ কেউ গ্রামে আসেন, কিন্তু রাতের অন্ধকার নেমে আসার আগেই গ্রাম থেকে বেরিয়ে যান।
ঘটনার এতদিন পরেও এলাকার মানুষ বাইরের কারো কাছে সেইভাবে মুখ খুলতে চান না। সেদিনকার ঘটনার পর দু হাজার এগারো সালে এলাকার আর্থসামাজিক পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে এলাকায় পা রেখেছিলেন রাজ্যপাল। কথা বলেছিলেন মানুষজনদের সঙ্গে, জেনে নেওয়ার চেষ্টা করেছিলেন তাদের সুবিধা অসুবিধার কথা। দিয়েছিলেন নিহত পরিবারগুলির প্রত্যেকটি পরিবারের এক একজনকে সরকারি চাকরির প্রতিশ্রুতি। রাজ্যে রাজনৈতিক পালাবদলের পর প্রতিশ্রুতি মতো পরিবারে একজন করে চাকরি ও আর্থিক ক্ষতিপূরণ পেয়েছে বলে জানালেন স্বজনহারা পরিবারগুলো। তারা আরও জানান, প্রতি বছর আজকের দিনটি ফরওয়ার্ড ব্লক দলের পক্ষ থেকে স্মরণ করা হয় ও গ্রামবাসীদের কাছে আজকের দিনটি কালা দিবস হিসেবে পালন করা হয়। যদিও গ্রামবাসীদের অভিযোগ, ঘটনার পর দু হাজার দশ সালে নির্মিত হয়েছে গ্রামে ঢোকার রাস্তা। আজ সেই রাস্তা ক্ষতিগ্রস্ত, গ্রামে আলোর সমস্যা আছে, তাই এই বিষয়গুলি প্রশাসনকে দেখার আবেদন জানালেন তারা।
এই দেখুন, এই জায়গাটাতে দু হাজার দশ সালের ষোলোই ডিসেম্বর মাওবাদীদের হাতে আমাদের সাতজন খুন হয়েছিলেন আর কি। এখানের প্রধান একদম গরিব, চপলা গলার সমেত এখানে মার্ডার হয়েছিলেন মাওবাদীদের হাতে আর কি। তো ওই দিনটা ষোলোই ডিসেম্বর আমাদের গ্রামে মানে কালো দিবস হিসাবেই পালিত হয়। এখনও বহু লোকজন, অনেকেই পরিবার সেই সময় বাড়ি ছাড়া হয়েছে এবং এখনও বাড়ি তারা ঢোকেনি, বাইরের বাড়িতেই বা ঝালদাতে তারা ভাড়াই বাড়ি নিয়ে আর কি বসবাস করে থাকে।
ঘটনাটা হয়েছিল আজকে সাতটার সময়, আমরা কোনো বুঝতে পারলি নাই। আমরা আমার শ্বশুর মশাই টিভি দেখতেছিল, আমি ডেকে নিয়ে আনলি, বলছি চলো গো খাবার খাবে হ্যাঁ। তখন খাবার খাতে আইলো, সিধালি বলছি মাংস খাবে হ্যাঁ, নিয়ে মাংস ভাত খাবে না পুরি সঙ্গে খাবে না? বলছে আমি পুরীর সঙ্গেই খাবো, আমি মাংস ভাত নাই খাবো গো আজকে, আমি আমাকে মাংস তরকারি দে আর পুরি দে। তখন পুরি করেছিলি, আমি পুরি দিয়ে দিলি, আর খাতে ছিল আর খাতেও দিল নাই। ওরা আসা পরে আমি জবরই আরও এক বাটি দিয়ে দিলি, বলছি খা, না খাতে দে খাতে দে, বলছি না কেনে যাবে, খাচ্ছে খাতে বসেছে, কি ব্যাপার বটে, খাতে দিয়ে এলো আর লিখবে না।
কারা কারা এসেছিল?
হ্যাঁ, মা বাদি এসেছিল, মা বাদি।
তারপরে কি হলো?
হ্যাঁ, তারপরে টেনে বাইর করাই দিল, বাইর করাই আর নিয়ে গেল, ওই ধোয়া ধুইটাই আনগাটাই ঘটিটা ফেলা করাইলো। তারপরে ওই গলিটা পর্যন্ত আমি পেছনেই আছি, লড়কেই আছি ওদের সাথে, কিন্তু আমাকে ছাড়াই দিল, হাতগুলা সবাই ফিঁচড়ে নিয়ে বলছে তোমাকে লিখবো নাই, ইয়াকে লিখবো আর ইয়াকে আমরা এখানে পৌঁছাই রাখবো, আর পৌঁছাচ্ছে নাই। আমি গোটা বাকল ভয়ে সবাই লাগান দিল। আমি এত বড় বাকলটাই আমি একাই দৌড়ে বলছি, সবার ঘরে ঘরে ঘুরে বলছি, হাঁকাচ্ছি, কেউ আমাকে খুলে দিচ্ছে নাই। তারপরে নাই খুলে দিল। তখন আমার এত ছোটো ছোটো বেটাটা ছিল, এইখানটা দাঁড়া দাঁড়ায় ছিল, ঘর খোলাই থাকলো আর নিয়ে গেল উহাকে। তখন আমার বেটাটা একবারে বোবা হয়ে গেল। গোটা বাকল আমি ঘুরে বললি, কারো ঘর খোলা নাই। তারপরে আমার শ্বশুর ওইদিকে আমাদের আর একটা ঘর আছে, ওই ঘরটায় ঘুমাতে ছিল। তখন আমি ওই শিকলটা চড়াই দিলি আর ঘুরে বলছি, তো বলছি এখন নাই, এখন আইনে রাখবে। আমি যাচ্ছি আর শিকল ফালছি, খুলছি, আসছি ঘুরে, না পৌঁছাইলো নাই। তার এক দেড় ঘন্টা পরেই গুলির চোট হইল। চোট হইল, তখন বলছে যে আর নাই সে বাঁচা। এই যে সাতবার সাতটা গুলির চোট হইল, তাহলে সাতজনকে লেগেছে, মারা গেল। তারপরে ওই সকাল সকাল জানলি, খুঁজতে পারালি খুঁজতে।
এখন কি পরিস্থিতি? এখন কি এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি এখন মানে ওই রকম ভয়ে ভয়েই থাকি, অত সাহস নাই আমাদের। রাত আন্ধার ঘুরে বলবো সেটা সাহস হয় নাই। ওই রকমই টুকু চমক চমকেই লাগে, ভয়েই লাগে।
সরকার থেকে কোনো সুযোগ সুবিধা পেয়েছেন?
ওই পেয়েছি বাবা, ছ লাখ টাকা দিয়েছিল। আর ওই যে একটা আমার বেটাটার চাকরি হয়েছে, হোমগার্ড হয়েছে। ওই আমার নাম কুন্তিবালা মাহাতো, বাগবিন্দা।
কী নাম আপনার? গ্রামটার কী নাম?
দেখবি এখানে কঙ্কাল করতে আসেছে।